আর বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে সপ্তাহের প্রথম দিন থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় উঠেছি আজকে সাড়ে পাঁচটায়, লেট হয়ে গেছে এক ঘন্টা। উঠে কোনো রকম তাড়াতাড়ি ভাত বসিয়ে আর হচ্ছে আলু শিম ভাজা করেছি একসাথে ছোটো ছোটো মানে সরু সরু করে কেটে বেগুনের ঝাল করে দিয়েছে। হাজব্যান্ড অফিসে নিয়ে গেল, আর মেয়ে হচ্ছে খেয়ে গেল ভাত আলু ভাজা, আর এগুলো খেয়ে গেল, রুটি আলু ভাজা নিয়ে গেল। আর হচ্ছে তারপরে রেডি করে দিয়ে আমি একটু ঘুম দিলাম, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো ঘুমালাম। ঘুম থেকে উঠে একটু রুটি খেয়ে নিলাম, খেয়ে চা খেয়ে আর এখন তোমাদের কাছে এলাম। সকালে ঘর দোর মুছে আর জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে শুয়ে গিয়েছিলাম। এখনও বিছানা কাঁথা তোলা হয়নি, এখনও মেয়ের জন্য একটু পালং শাক রান্না করবো, মাছ ভাজবো। তো সকালে উঠেও যেহেতু দেরি হয়েছিল আর কি কিছুই করে উঠতে পারিনি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। প্রত্যেকটা দিন সকালবেলা নতুনভাবে শুরু হয়, নতুন দিন নিয়ে নতুনভাবে মানে একটা সকাল শুরু হয়। একটা দিন কিন্তু আর একটা দিনের থেকে পুরোটাই আলাদা। যাক, তোমরা আমার সাথে থাকো, সারাদিনের কাজকর্ম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকবে, তোমরা পাশে থেকো বন্ধুরা। চলো কাজগুলো সেরে ফেলি।
কাজ তো শুরু করে দিলাম। আর এই যে দেখো, শুরু বলতে রান্না বান্না তো ওদিকে মোটামুটি হয়ে গেছে। আর এখন এই বিছানা কাঁথাগুলো গোছ করে নিচ্ছি, কারণ সকালবেলা তো ভোরবেলা তো আর এইগুলো করা যায় না। তখন মেয়েরা হাজব্যান্ডের খাবার দাবার ওদেরকে রেডি করা, এগুলো নিয়েই আমি অনেকটা ব্যস্ত থাকি আর কি। আর যাক, এখন একটু ধীর স্থিরভাবে এগুলো করছি। তো চা খাওয়া হয়ে গেছে, দেখছো বিস্কিটের কৌটোটা এই যে বিছানার ওপরে রাখা আছে। মশারিটা ভালো করে ফোল্ড করে একটা সাইডে বিছানায় রেখে আর লেপ কাঁথা বালিশগুলো সব গোছ গাছ করে রাখবো আর কি। বিছানাটা বেশ, এই ঘরটা তো সামনের ঘর, বিছানাটা গোছ করে রাখলে বেশ ভালো হয়। জানো তো, প্রত্যেকটা মানুষেরই জীবন মানে জীবনযাপনের ধরন আলাদা হয়, কারোর সাথে কারোরই তেমনভাবে মিল হয় না। আমার পরিবারের একটা ধরনের বিশেষ রীতিনীতি থাকে, আমি আমার বাচ্চাকে, আমার পরিবারের সকলে আমরা আমাদের একটা মানে ধারণা, আমাদের একটা আদর্শে আমরা বাচ্চাকে বড় করে তুলি বা আমরা নিজেরা সেই আদর্শে মেনে চলি। আবার অন্য পরিবারের অন্যরকম আদর্শ থাকে এবং তারা তাদের বাচ্চাকে সেই আদর্শে বড় করে তোলে।
তো বিছানার মশারিটা পাত গোছালাম, আর লেপের কভারটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, কালকে না এটা কমপ্লিট করার পর আর এইটা থেকে এটা না গায়ে দিয়ে সারা সন্ধে কাটালাম। দেখো কি সুন্দর হয়েছে, পুরো কভারটা সুন্দর হয়েছে দেখো এই যে। আর এত সফট হয়ে গেছে না যে তো, আর এটা তো গায়ে দিয়ে যেন এত নরম তুলতুলে, মানে গায়ের থেকে যেন খুলতে। দেখো এই যে কাল কমপ্লিট করে সেলাই করে একদম পরিয়ে নিয়েছি, হাজব্যান্ড পরিয়ে দিয়েছে। আর এটা গায়ে দিয়ে রাতে আজকে শুয়েছিলাম। কাঁথাটাও আমি ইউজ করবো, দুপুরে করে কাঁথাটা ইউজ করবো, রাতে করে লেপ এটা রোদে দিয়ে আসবো।
এদিকে গোছগাছ অনেকটাই হয়ে গেল বিছানা টিছানাগুলো, তো এখন ভাবছি যে বেডশিটটা না কাচবো, তো ওই জন্যে সব কিছু নামিয়ে নিচ্ছে এক এক করে আর কি। টেবিল টেবিলগুলো গোছ করে নিয়েছিলাম, এবার বালিশগুলো নামিয়ে আর বেডশিটটা কাচবো, কারণ সোনাইয়ের এক্সাম বলে কোনো কিছুই কাচাকুচি বেডশিটগুলো হয়নি আর কি। বেডশিটটা কেচে নেবো আর দেখি কি কাচি না কাচি। আর একটা কাঁথা এই ঘরে থাকতো আর কি, পাতলা হোয়াইট কালারের, ওটাও কেচে নেবো আর কি, ওটাও বেশ নোংরা নোংরা লাগছে। হ্যাঁ, তো সেই জন্য দেখো তো কাচাকুচি করবো বলে জিনিসগুলো গোছগাছ করে নিচ্ছি। আর ততক্ষণে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো খুব রিসেন্ট আমি একটা জাপানিজ মানে কৌশল অবলম্বন করতে পেরেছি, মানে শিখছি আর কি। তো সেইখানে একটা ইকিগাই বুক আছে জাপানের, ভীষণ পপুলার বুকটা, মানে কয়েক মিলিয়ন বুকটা সেল হয়েছিল। তো সেই বুকটে বুকে আছে যে যে আমাদের আমরা যে জীবন যাপন করি তার মধ্যে কয়েকটা কৌশল অবলম্বন করা ভীষণ জরুরি। প্রথম কৌশল হচ্ছে নিজের জীবনের ইকিগাই খুঁজে বার করা। ইকিগাই বলতে আমি কি ভালো পারি, আমার জীবনের মোটো কী, সেটাকে আগে খুঁজে বার করতে হবে, কোনটাতে আমি বেশি পারদর্শী। ইকিগাই খুঁজে পেতে গেলে নিজের আবেগ এবং প্রতিভার মধ্যে ভারসাম্য রাখতে হবে। দ্বিতীয়টা আছে নিজের কাজে, দু নম্বরে যেটা আছে নিজের কাজকে গুরুত্ব দেওয়া, আমি কোনটা ভালোবাসি সেই কাজটাকে বেশি করে গুরুত্ব দিতে হবে, তাহলে কিন্তু সেই কাজের প্রতি কোনো ক্লান্তি আসবে না। তিন নম্বর হচ্ছে সাদামাটা জীবনযাপন করা। বিলাসবহুল জীবনযাপন করে লোক দেখিয়ে বা আমি কত ভালো আছি সেটা দেখাবার কোনো প্রয়োজন নেই। তুমি যদি মন থেকে ভালো থাকো তাহলেই তুমি একমাত্র ভালো আছো সেটা জানবে, কাউকে দেখানোর জন্য তোমার ভালো থাকার কোনো প্রয়োজন নেই। যতটা পারো সাদামাটা জীবনযাপন করবে। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো বেডশিটটা চেঞ্জ করবো, ওই ঘরে বেডশিটটা আনতে গিয়েছিলাম আর কি। তো একটা বেডশিট এনে এই বেডশিটটা তুলে নেবো। চলো বন্ধুরা, ততক্ষণে আমরা আবার কথাগুলো বলে নিই। তারপরে যেটা আছে, সবসময় সক্রিয় থাকতে হবে, শরীর ও মন সবসময় সক্রিয় রাখতে হবে। অলসভাবে বসে না থেকে সবসময় কোনো কিছু ছোটো ছোটো কাজের মধ্যে দিয়ে নিজেকে নিযুক্ত রাখতে হবে। একটু শরীরচর্চা, একটু ব্যায়াম, এগুলোর মধ্যে থেকেও অনেকটা অনেকটা বড় কার্যকর কিছু ফলাফল পাওয়া যায়। অতএব শরীর ভালো থাকলে মন অটোমেটিক ভালো থাকবে। তারপর যেটা আছে, স্বাস্থ্যকর খাবার খাওয়ার, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় যেন স্বাস্থ্যকর খাবার খা থাকে আর কি। এবং নিজেরা যেরকম স্বাস্থ্যকর খাবার খাবো বাড়িতে তৈরি, তার সাথে সাথে যেন বাচ্চারাও নিজের খাবার সম্পর্কে সচেতন হয় ছোটো থেকেই। আজে বাজে জিনিস তাদেরকে না খাওয়াতে শেখানো, এবং সেখানে আমরা যদি সেটা ফলো করি বাচ্চারাও সেটা অটোমেটিক ফলো করবে আর কি। তারপরে হচ্ছে পর্যাপ্ত ঘুম, প্রত্যেক দিনের ঘুমটা ভীষণ জরুরি। লেট নাইট করা কখনোই উচিত। বইটিতে আরও যেটি আছে, সম্পর্ক তৈরি করুন। আমরা হচ্ছে সমাজবদ্ধ জীব আর কি, সমাজের মধ্যেই থেকে আমাদের বড় হতে হয় এবং সারাটা জীবন আমাদের কাটাতেই হয়। তাই সমাজে সবার সাথে যতটা পারবে ভালো সম্পর্ক তৈরি রাখবে এবং তাদের সাথে কিছুটা সময় কাটাবে, তাতে দেখবে একটা সুস্থ মানসিক মানে দিক থেকে তুমি সুন্দর মানসিকতার অধিকারী হতে পারবে। আর তারপরে যেটি আছে হচ্ছে আজকের জন্য বাঁচুন। আজকের জন্য বাঁচা বলতে অতীতকে ভুলে গিয়ে এবং ভবিষ্যতের দুশ্চিন্তা সেইগুলো মনে না রেখে বর্তমানটাকে ভালো করে উপভোগ করা আর কি। হ্যাঁ, অতীতের শিক্ষাগুলোকে অবশ্যই ভবিষ্যতে কাজে লাগাতে হবে, তা বলে এই নয় যে অতীতে পাওয়া দুঃখগুলোকে নিয়ে আমি বহন করবো আর কি, বর্তমানটাকেও নষ্ট করবো এবং তার সাথে ভবিষ্যতে কী দুষ হবে না হবে সেই নিয়েও দুশ্চিন্তা করব, কখনোই নয়। একসাথে বসে গল্প করা, একসাথে চা খাওয়া, বাগানে একসাথে হাঁটা এবং একসাথে বসে কোনো কিছু নিয়ে আলোচনা করা, প্রত্যেকটা জিনিসকেই সুন্দরভাবে উপভোগ করতে হবে। তারপরে যেটি আছে সেটা হলো কৃতজ্ঞতা বোধ। প্রত্যেকটা মানুষেরই কৃতজ্ঞতা বোধ থাকা ভীষণ জরুরি। কৃতজ্ঞতা হলো একটা শক্তিশালী আবেগ যা জীবনে সুখ ও প্রশান্তি নিয়ে আসে। শেখা কখনোই থামাবেন না। জীবনব্যাপী শিক্ষা এবং আত্মোন্নয়ন, এটা হচ্ছে ইকিগাইয়ের একটা গুরুত্বপূর্ণ দিক। ছোট থেকেই কোনো কিছু শেখা, নতুন কিছু শেখা, নতুন কিছু জানা, সেটা ছোট থেকেই আমাদের রপ্ত করতে হবে এবং সারা জীবনব্যাপী আমাদের এটা শিখে যেতে হবে। যাক, এই বইটার মানে প্রত্যেকটা মূল্যবান কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আর যেটুকু আমি নিজে রপ্ত করতে পেরেছি আর কি, তোমরাও পড়লে পড়তে পারো। জাপানিজ এই বইটা ইকিগাই তোমরা এখন ইউটিউব চ্যানেলেও দেখতে পাবে, অনেক এই বইয়ের সম্বন্ধে লেখা আছে। তোমাদের সাথে গল্প করতে করতে বিছানার বেডশিটটাও পাতা হয়ে গেছে, বালিশ টালিশগুলো গোছ করে নিচ্ছি, কারণ আর হাতে অনেকটা কম মানে সময় কমে এসেছে আর কি। হ্যাঁ, তো এদিকে দেখো, তো বিছানা টিছানাগুলো একবার গোছ করে নিচ্ছিলাম, আবার ভাবলাম বেডশিটটা চেঞ্জ করি, তো সেই জন্য আর কি দুবার গুছিয়ে নিলাম। আর দেখো পুরো গোছ গাছ হয়ে গেছে, এখনও ওই ঘরে যাবো এবং এই ঘরটা সব তো ক্লিনিংও হয়ে গেছিলো, ডাস্টিং মপিং সব হয়ে গেছিলো। যেহেতু বেডশিটটা চেঞ্জ করলাম, আবার একটু দেখো পরিষ্কার করে নিচ্ছি।
সকালে তো সব মোছা ছিল, একবার ঝাড়ু দিয়ে দিচ্ছি। বিছানার বেডশিট চেঞ্জ করলে এত ধুলো বেরোয়, আমাদের মানা এ করলেও নয়। এই যে পুরো ঝাড় দিয়ে ওপাশটা ফেলে দেবো আর কি। তাড়াহুড়ো করছি, সময় তো আর নেই বেশি। এই কটা পুরোটাই ঝাড় দিয়ে দেবো। কচাকুচি করে নিয়েছি, এই সোফার কভার, বেডশিট, কাঁথা সব কেচে নিয়েছি। আর সোনাইয়ের কটা জামা প্যান্ট, আর এখানে হচ্ছে আসন, মপটাও এখানে রেখেছি। আর বেশ রোদ আছে এখন ভালোই। সকালে পাখিদের খেতে দিয়ে গেছিলাম, জল দিয়ে গেছিলাম, খাবারগুলো খেয়ে নিয়েছে। কিছু মুড়ি পড়ে আছে, মুড়ি, বিস্কিট, ঝুড়ি ভাজা। এই যে নয়নতারা ফুল, ছাদে আসলে বেশ ভালো লাগে তাই না? এখানে এই যে এই ফুল সব রয়েছে। আর একটা পাপোশ নেব, এই যেখানে পাপোশ, এখানে পাপোশ রেখে দিয়েছি রোদে শুকিয়ে, এটা নিয়ে নিই। চলো আটটা নেব। এই তিনটে
পাপোশটা পেতে নিলাম এখানে।
দুটো মাছ ভেজে নিয়েছে, হচ্ছে পালং শাকের ডালনা, এই যে পালং শাকের ডালনা। টমেটো চাটনি করছি, এখনো চিনি দিইনি, তো এটা চাটনিটা করে নেবো। সোনাই ভালোবাসে, একটু পাতলা জুস জুস রাখবো, ও ওই জুসটাই খায়, টমেটোর কিছুই খায় না, শুধু জুসটা খায় আর কি। চলো এটা করতে থাকো, হতে থাকো, ততক্ষণ স্নানটা করে নিই। তো সোনাইকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আজকে প্রচণ্ড মেঘ করেছে বাইরে, তা মশা ঘুরছে একটা বড়, দেখো তো ওর হাতের কাছে কত, এই দেখো দেখো পেছনে পেছনে দেখ। হ্যাঁ, তো ওই জন্যে আজকে মেঘ করেছে প্রচুর, কাছাকাছি কিছু করিনি। সোনাইকে এখন এই যে ভাত খাওয়াবো, ভাত। আর তোমাদের তো দেখিয়েছি পালং শাকের ডালনা, আর হচ্ছে তোমার মাছ ভাজা চাটনি। চলো দেখিয়ে নিই। এই যে সোনাই স্নান করেছে, এই যে।
কত তো স্বর্ণ, কত তো পয়সা, মাছ সব হচ্ছে নেই। Yes, yes.
খাওয়া দাওয়ার পর সোনাইকে একটু কলা খাইয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ছোট্ট মুভি দেখে। আর এখন ফিরে এলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দিয়েছি। এদিকে একটু দুধ আর চা করে নিয়ে চলে এসেছি, সোনাই উঠে পড়েছে। তো সোনাইকে একটু জল খাইয়ে দুধ আর বিস্কিটটা খাওয়াবো, আর আমি এদিকে একটু চা খাবো। আর ঠান্ডা লাগছে, সোনাই যে লেপের মধ্যে মুড়ি দিয়ে বসে রয়েছে, হাসছে আর কি, মজা করছে ওকে বলছি বলে। আর এদিকে বইপত্রগুলো আমি একটু দেখছিলাম আর স্কুলে কী কী হয়েছে আর কি, তো সেই জন্য সারাটা দিন এইরকমভাবেই কাটলো আজকে। এখন এই যে মেয়েকে পড়াতে বসে গেছি, এত খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মানে যে টিফিন খাওয়া, সন্ধ্যার টিফিন খাওয়া হয়ে গেছে। আর তো এখন পড়াতে বসেছি। আর ওদিকে একটু ভাতও চাপিয়ে দিয়েছি, ভাত আলু সেদ্ধ কুমড়ো শিম সমস্ত কিছু একসাথে মেখে খাইয়ে দেবো আর কি, তো সেই জন্য সেদ্ধই বসিয়েছি। আর ওবেলার একটু চাটনি আছে, পালং শাকের তরকারি আছে, ওগুলো হাজব্যান্ডকে দেবো। আর তো আজকের ভিডিওটা বেশি বড় করিনি, এরপরে হাজব্যান্ডও এসে গিয়েছিল। তো তারপরেও হাজব্যান্ড চলে এসেছিলো, তো চলে আসার পর হাত পা ধুয়ে আর এখানে এই যে সোনাইকে পড়াতে বসেছে। তো দেখো পড়বে কি, লেপের ওপর শুয়ে রয়েছে। লেপটা আসলে এত সফট হয়েছে, বারবারই আমি এই কথাটা বলছি। আসলে দু একদিন একটু বেশি আবেগ উত্তেজনা তো থাকেই, কারণ নতুন জিনিস পাওয়ার পর যেটা হয় আর কি। আজকের মতো তোমাদের কাছে বিদায় নিচ্ছি, গুড নাইট।